Hello everyone, welcome back to my channel. আজকের এই সুন্দর ব্লাউজটা আপনাদের পুরো কাটিং স্টিচিং দেখাবো। এটা একটা 38 সাইজের ব্রা কাট ব্লাউজ আছে আর এয়ার হোস্টেসের উপরে দেখানো আছে, পুরো সূত্রের সাহায্যে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন, A to Z দেখাবো। তো তার জন্য এখানে একটা সুতির কাপড় আর লাইলিন কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমি পেপারটা আগে কাটিং করছি, তার জন্য ঝুল আছে 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি প্লাস দিয়ে 15 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার কাস্টমারের মেজারমেন্ট। দাগটাকে প্রথমে স্ট্রেট করে নেব, নিয়ে পুটের মেজারমেন্ট নেবো। যার যা পুট, পুটের অর্ধেক নেবো। এখানে পুট ছিল 14, 14-র অর্ধেক 7 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। দুটো দাগ দিলাম যাতে দাগটাকে স্ট্রেট করতে পারবো। এইবারে ওপর থেকে শোল্ডার ডাউন কম্পালসারি করতে হবে, 1 ইঞ্চি শোল্ডার ডাউন করলাম। আর এখানে গলার সাইড থেকে 2.5 ইঞ্চির একটা দাগ দিলাম, শুধুমাত্র শোল্ডার ডাউনটাকে ম্যাচ করাবো তার জন্য। শোল্ডার ডাউনের পর থেকে মোহরা স্ট্রেট লাইন নেব। এখানে মোহরা স্ট্রেট লাইনও 7 ইঞ্চি নিচ্ছি, পরে যদি কম বেশি হয় আপ ডাউন করে ঠিক করে নেব। যেখানে মোহরা স্ট্রেট লাইন শেষ সেখান থেকে ছাতির 1/4 নিয়ে নেব। ছাতি আছে 38, সেটাকে 4 দিয়ে ভাগ করলাম, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম ভবিষ্যতে লুজের জন্য। কোমরের 1/4 করলাম, এরপরে 1 ইঞ্চি অ্যাড করবো এখানে কোমরের টেকিং এর জন্য, তারপরে 1.5 ইঞ্চি অ্যাড করবো যেটা এক্সট্রা মার্জিনের জন্য। যেহেতু এই পেপারটাই সামন, এই পেপারটাই পিছন, তাই পিছনের টেকিংটাও নিয়ে নিয়েছি, পরে সামন থেকে কেটে বাদ দিয়ে দেবো। কোন থেকে 1 ইঞ্চি দাগ দিলাম আর্মহোলের জন্য, এটার একটা মিডিল পার্ট বের করে নিলাম। আর মিডিলের এখান থেকে হালকা হালকা শেপ দিয়ে আমরা এখানে শেপটাকে দিয়ে নিলাম। এটা ব্যাক সাইডের, ফ্রন্ট সাইডের জন্য 1 ইঞ্চি তালপাট ভিতরের দিকে যাব, আর এই দাগটার সাথে এরকম কোণ করে মিলিয়ে নিয়ে এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দেবো। দিলেই আর্মহোলের শেপ রেডি। আর এখানে যেহেতু একটাই পেপারে সামন পিছন দুটো আছে, তাই আমি একসাথে দেখিয়ে দিলাম আপনাদেরকে। পুরো পাট রেডি হওয়ার পরে ওপর থেকে গলার লম্বা নেব। গলার লম্বা আছে 6.5 ইঞ্চ থেকে একটু কম, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে 7 ইঞ্চির থেকে একটু কম নিলাম, যে যতটা লম্বা করতে পারেন। আর চওড়া এখানে 3 3.5 আপনি নিতে পারেন, ওর বেশি নেবেন না। আর নিচে একটুখানি কম নেবেন হাফ ইঞ্চি, যখন বোর্ড নেক হয় অনেকটা বেশি খেলাই, তাই ওপরের থেকে নিচে হাফ ইঞ্চি কম নিয়েছি। নিয়ে দাগটাকে ভিতরের দিকে নিয়ে গিয়ে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে দিয়েছি। ব্যাস পুরো পার্ট রেডি। এইবারে নিচে থেকে বেল্ট পোর্শন বের করবো। এখানে আমি 2.5 ইঞ্চির বেল্ট বের করে নিচ্ছি। 38 সাইজের জন্য এটা পারফেক্ট হবে যদি আপনার 14 ঝুল হয়। তো এখানে দাগটাকে স্ট্রেট করলাম, আর এখান থেকে খাপের মাপ নিয়ে নেবো 6 ইঞ্চির মতন। আর কোন থেকে 2.5 ইঞ্চির দাগ দিয়ে দেবো, আর গলার সাইড থেকে 1 ইঞ্চির দাগ দিয়ে দেবো। দিয়ে তিনটে দাগকে এরকম ডট ডট করে মিলিয়ে দেবো। ব্যাস এবারে এখান থেকে আমরা 2.5 ইঞ্চি উপরে একটা দাগ তুলে দেবো। সেম টু সেম ভাবে অপর সাইডও 2.5 ইঞ্চি উপরে দাগ তুলে দেবো। তারপরে এই খাপের একটা মিডিল এখান থেকে বের করে নেবো, আর মিডিল থেকে 2 ইঞ্চি উপরে দাগ তুলবো। দুদিকে যা হবে তার থেকে হাফ ইঞ্চি কম। এবারে এখান থেকে আলতো আলতো ডট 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 করে এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দেবো। দিলেই দেখুন খাপের মিডিল পার্টটা আমাদের বেরিয়ে গেছে, পুরোপুরি পার্ট এখানে রেডি। আর এইবারে বেল্টের জন্য এই নিচ থেকে আমাদের 0.75 উপরে দাগ তুলে নেবো, নিয়ে এইভাবে হালকা হালকা রাউন্ড শেপ দিয়ে দেবো। দিলেই আমাদের সম্পূর্ণ পার্ট রেডি। এটাই সামন পার্ট, এটাই পিছন পার্ট। এবারে যেমনটা ড্রয়িং করেছে হুবহু কাটিং করে নেবো। এবারে আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের উপর থেকে থাকছে। 2 মাসের ক্লাস, মাত্র ফিস আছে 1000 টাকা। 6 রকম টাইপের blouse, silicone pad, paper pasting A to Z থাকছে।
এখানে সিলেবাস আমি দিয়ে দিচ্ছি আপনাদের, পুরোটা সূত্রের সাহায্যে হবে, রেকর্ডিং ক্লাস পাবেন। আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, কি করছেন তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন, কারণ বেশি সিট বাকি নেই, তাহলে অপেক্ষা কেন, তাড়াতাড়ি ফোন করে নিন। আর এখানে আমি লাইলিন কাপড়ের ওপরে দেখুন পাটটাকে বসিয়ে দিয়েছি। প্রথমে ব্যাক পোর্শন কেটে নিচ্ছি, আর এটা কিন্তু জয়েন্ট সাইডে বসিয়েছি। কাপড়টা দু ভাঁজ করে কাটিং করছিলাম, ব্লাউজ সবসময় দু ভাঁজে কাটিং করে। ব্যাস পুরোপুরি পাট রেডি। সরিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি পিঠের লম্বা নিচ্ছি 2.5 ইঞ্চি, তৈরি হওয়ার পর এটা 2 ইঞ্চি হয়ে যাবে। দাগটাকে একটা বক্স করে দেবো। গলার চওড়া সামন পিছনে আলাদা হয় না, 3 ইঞ্চিরই চওড়া আছে, সামন পিছনে একই রয়েছে। এইভাবে রাউন্ড শেপ দেওয়ার পরে এটাকে কাটিং করে নেবো, নিলেই এই পার্টটা আমাদের কিন্তু রেডি। এইবারে চলে আসবো আমাদের মেইন পার্ট, যেটা হচ্ছে আমাদের সামন পার্ট। এটা থেকে কিভাবে বেরোবে, এখান থেকে শুধু আমাদের এই যে তালপাটের পোর্শন আছে এটাকে কেটে আমরা আলাদা করে দিলেই এটা আমাদের সামন পার্ট হয়ে যাবে। আর তারপরে যে খাপের পোর্শন গুলো আছে এগুলোকে পুরোপুরি আমরা সম্পূর্ণ কেটে নেব। ব্যাস পুরোপুরি পার্ট এখানে আমার রেডি হয়ে গেছে, দেখতে ঠিক এইরকমটা লাগছে। এবারে এই পার্টগুলোকে আমাদের বাড়াতে হবে কাপড়ে, তার জন্য আমি লাইলিন পার্টটা আগে কাটিং করছি। লাইলিন পার্টটা দুভাঁজ করা আছে, আর সবসময় ব্লাউজ দুভাঁজ করে কাটতে হয়। এবারে যেখানে যেখানে কাপড় আপনাদের আছে সেখানে সেখানে এইভাবে রাখবেন। আর এই যে পার্টটা অবশ্যই কিন্তু তিরছা বরাবর রাখবেন, এটা খেয়াল রাখবেন। তো সম্পূর্ণ পার্ট রেখে পিন আপ করেছি। এবারে এখানে হচ্ছে মেন বাড়াবো, তার জন্য খাপের পার্টটার নিচ থেকে হাফ ইঞ্চি করে বাড়াবো, যেটা হচ্ছে সেলাই মার্জিনের জন্য। আর এই দাগটাকে এইভাবে হালকা হালকা করে রাউন্ড করে দেবো। আর যেখানে যেটা বাড়ানোর কথা বলছি ওটা কিন্তু কম্পালসারি বাড়াতেই হবে। এবারে আমাদের ওপরের সাইড থেকেও হাফ ইঞ্চি বাড়াবো, যেটা আমাদের সেলাই মার্জিনের জন্য। আর এখান থেকে হুকের ঘরের জন্য 2 সুত অথবা 3 সুত বাড়িয়ে নেব। আর মেন পার্ট হচ্ছে সাইড থেকে, সাইড থেকে কত কত বাড়াবেন, সাইড থেকে 1 ইঞ্চি 2 সুত, 1 ইঞ্চি 2 সুত, এইভাবে আমরা বাড়িয়ে নেব। তবেই কিন্তু খাপটা ফুলবে, না হলে কিন্তু খাপটা একদমই ভালো আসবে না, চ্যাপটা হয়ে যাবে। ব্যাস পুরোপুরি পার্ট রেডি। এবারে যে দাগগুলো দিয়েছি দাগগুলো এইভাবে স্কেল দিয়ে মিলিয়ে দেবো। আর এই পোর্শনের দাগটা হাত দিয়ে দিয়ে রাউন্ড রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। খাপটা পুরো বেড়ে গেছে। এবারে আমাদের বেল্টের পাটের নিচ থেকে 1 ইঞ্চি এইভাবে বাড়িয়ে নিতে হবে, এটাও কিন্তু কম্পালসারি আপনাকে বাড়াতেই হবে সেলাই মার্জিনের জন্য। আর এই যে এস পার্টটা আছে, এস পার্টের এখান থেকে 3 সুত বাড়াতে হবে, যেটা সেলাই মার্জিনের জন্য। ব্যাস এইভাবে সম্পূর্ণ পার্ট আমি বাড়িয়ে নিয়েছি। এবারে যেমনটা এখানে আমি ড্রয়িং করেছি হুবহু এটা পুরোটা কাটিং করে নেব। পুরো পার্ট কাটিং হয়ে গেছে। এবারে মেইন পার্ট হচ্ছে নিচের এই পার্টটা বাড়াতে হবে, তার জন্য আমরা যে খাপের 1 নাম্বার পার্টটা বাড়িয়েছি সেটা রাউন্ড টু রাউন্ড এইভাবে চেকিং করতে হবে, কারণ এর নিচের সাথে সেটিং হবে। তো যতটা এখানে বেরিয়েছে সেটা নেব, আর একটা ধারের যে মেজারমেন্টটা বড় সেই মেজারমেন্টটা নিয়ে নেব। ব্যাস পুরোটা নিয়েছি। এখানে কাপড়টা দুভাঁজ করা আছে, যেটা রাউন্ডে পেয়েছি সেটা স্ট্রেটে এইভাবে দাগ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটা স্ট্রেট লাইন টেনে দেবো। ব্যাস এইবারে চওড়াতে দাগ দেবো। চওড়াতে দিতে হবে আপনাদের এই যে পোর্শনটা যতটা আছে তার সাথে 1 ইঞ্চি প্লাস করতে হবে সেলাই মার্জিনের জন্য। দু সাইডে সেম দাগ দিয়ে দেবো, দিয়ে প্রপার একটা বক্স করে নেব। বক্স করলাম। এবারে এই বক্সটার একটা মিডল বার করে নিতে হবে, কারণ এখান থেকে আমরা সম্পূর্ণ শেপটাকে দেবো। এক সাইড থেকে এবারে 1 ইঞ্চি ডাউন, তার নিচ থেকে হাফ ইঞ্চি উপরে দাগ তুলেছি, আর এর অপোজিটে হাফ ইঞ্চি ডাউনে দাগ দিলাম।
এবার এই সমস্ত দাগগুলো এই মিডিল অবধি এইভাবে মিলিয়ে দেবো। এটা যদি না করা হয় তাহলে কিন্তু খাপটা ভালো হবে না। আর নিচের দাগটাকে হালকা হালকা রাউন্ড করে এর সাথে মিলিয়ে দিলাম, ব্যাস পুরো পার রেডি। আর মিডিলের দাগটাকে স্ট্রেট নিচে নামিয়ে দিলাম। মেন হচ্ছে টেকিং। টেকিং কতটা করে দেবো, যতটা করে খাপে বাড়িয়েছিলাম ততটুকু করেই টেকিং দিতে হবে। আমি 1 ইঞ্চি দুশুত দুশুত করে বাড়িয়েছিলাম, সেটাই টেকিং দিয়ে দিলাম। এই টেকিংটা যদি ঠিকঠাক আপনি দিতে পারেন তাহলেই কিন্তু খাপটা সুন্দরভাবে ফুলবে, না হলে কিন্তু ফুলবে না। ব্যাস এখানে আমি সম্পূর্ণ পার্ট রেডি করে নিয়েছি, পুরোপুরি রেডি। এবারে হাতাটাকে দেখানোর জন্য কাপড়টাকে প্রথমে দু ভাঁজ, তারপরে আরেকবার ভাঁজ করে চার ভাঁজ করেছি। হাতার লম্বা এখানে আমি 11 ইঞ্চি রেখেছি, তৈরি হওয়ার পরে 10 রেডি হবে। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দেবো। ও এখান থেকে একটা ডাউন করব, ডাউন যাব 3.5 ইঞ্চি ডাউন যাব। আর এই কোনভাবে একটা দাগ নেব, যার যা মোহরা মোহরার অর্ধেক, এইভাবে দাগ দিয়ে দিলাম। আর এরপর থেকে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা এক্সট্রা মার্জিনের জন্য। তারপরে এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দিলাম। ব্যাস পুরো পাট রেডি। আর ভিতর থেকে তালপাট কেটে নেবো, হাফ ইঞ্চি তালপাট হবে। এইভাবে দিয়ে নিয়েছি। আর নিচে মুহুরির অর্ধেক, যার যা মুহুরি মুহুরির অর্ধেক, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। তারপরে এই দুটো দাগকে আমি এইভাবে মিলিয়ে দিলাম। ব্যাস এখানে সম্পূর্ণ পার্ট রেডি। যেমন ড্রয়িং করেছি পুরোটা কাটিং করে নেব। কাটিং করার পরে দেখালাম, তৈরি হওয়ার পরে এইরকমটা দেখাচ্ছে। আর যারা স্টিচিং দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনারা স্টিচিংও পুরোপুরি দেখতে চান আমি দেখিয়ে দেবো। দারুণ ফিনিশিং হয়, অবশ্যই করবেন, ভালো করে আয়রন করে নেবেন। আমি আয়রনটা এখনো করিনি, তাও এত সুন্দর দেখাচ্ছে। কেমন লেগেছে কমেন্ট করবেন। যারা ক্লাস করতে চাইছেন তাড়াতাড়ি ফোন করবেন।